আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, সেখানে এখন ছবি তুলছি। এই যে ছবি তুলছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। খুব ঠান্ডা ঠান্ডা।
এদিকে এখানে
আরে বাবা রে বাবা, ধাক্কা খাচ্ছি। লিয়া তোর ভিডিও হচ্ছে এখানে।
এখানে কতগুলো এক দেখো, ওই দেখো কতগুলো এক, দেখো ওই দেখো, দেখেছো? এই দেখ, এবার আগে দেখে আগে দেখে যা,
আমরা এখন যাচ্ছি কুপুপ লেক দেখতে, তোমাদেরকেও দেখাবো। চলো কুপুপ লেক।
খেলবো তো, দাঁড়াও আমরা যাই তো।
আর রাস্তাটা এত সুন্দর, মনে হচ্ছে যেন লাদাখ চলে এসেছি।
এই ঘুষি পেটে
ও কি খেয়েছে কি?
কিছুই খাইনি ও, তাতেই ও এই করছে। এই এসে গেছে, এই দেখো নাথিং গাড়ি, এই একটাই গ্রাম এখানে।
কুপুপ লেক, কি ঠান্ডা। মুখটা খোলে একটু, আর কেউ নামবে না, সব ঠান্ডায় জমে গেছে। কি ঠান্ডা, সব বরফ হয়ে গেছে এখানে। এই যে
আর এই যে ওই যে ওইখানে একটু খালি বরফ আছে, হাতে নিলে নাও। ঠিক আছে? ঠান্ডা লাগছে? বরফ ধরবে? ধরো তাহলে। ওরাও নিজের মাথাতে দাও, আমার মাথায় দিচ্ছ কেন? ওপরে ওরা ওপরে।
আমরা এখানে ভিডিও করবো বলে দাঁড়িয়েছিলাম দুজনে, আর কেউ নামছে না বরফে, এত ঠান্ডা তো এখানে।
এদের মতন খেলতে হয়, বরফ পড়ালে হয় এরকম।
আর এরা দুজন একটা গাড়ি থেকে নামলো, না নেমে আমার হাজব্যান্ডকে বলছে আর কি একটু ভিডিও করে দেওয়ার জন্য, ও ভিডিও করে দিচ্ছে। আর ওরা ভিডিও বানাবে বলেই নেমেছে, ওদের গাড়ি দাঁড়িয়ে আছে, এক্ষুনি চলে যাবে, তারপর আমি ভিডিও করব।
ঠিক
আমরা এতক্ষণ ঘুরে অর্ধেক আমরা যেতে পারিনি ছাঙ্গু, কারণ হচ্ছে বাসব আমাদের সাথে যে দিদি একটা আছে, ওই দিদির খুব শরীর খারাপ হয়ে গেছে পাহাড়ে আর কি, ওই জন্য আমরা আবার জুলুকে ফিরে এসেছি। আমরা কুপুপ লেকে গেছিলাম, ওখানে দেখে ওখান থেকে রিটার্ন করেছি। কান ফান পুরো বন্ধ। এই দেখো রুমগুলো খুব ভালো, ছোট ছোট রুম, কিন্তু অসুবিধা নেই। ঠান্ডা যা, এখানে পুরো অন্ধকার একদম, এত ঠান্ডা পুরো ঠোঁট ফোট ফেটে যাচ্ছে, মুখ ফুক সব ফেটে ফেটে যাচ্ছে, এত ঠান্ডা। আমরা এখন যে হোমস্টেটাতে রয়েছি সেটাতেই দাঁড়িয়ে আছি, আর আশেপাশে এরকম সব, এটা পুরো একটা গ্রাম, গ্রামের মধ্যে আর কি রয়েছি। আর এখানে হোমস্টে এরমই হয়, আর ভীষণ ঠান্ডা, কারেন্ট নেই, ভিডিও করতে পারবো না মনে হচ্ছে আজকে। আগের দিন কারেন্ট ছিল না, ফোনেও চার্জ ছিল না, ভিডিও কিছু করতে পারিনি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এখান থেকে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, যাবো একটা নতুন স্পটে, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো চলো দেখতে থাকো। এখন সবাই আলোচনা হচ্ছে কোথায় যাব, কি করব। আর এই যে দুষ্টু,
বাবা একটা বাইকাল।
এখানে সবাই মিলে একটা সেলফি তোল।
চলো
এই তো তুমি গাড়িতে বসো, এখানে
বাইরে তুলি, বাইরে তুলি, চলো।
এই তুই নামিস না,
তুই নামিস না।
আরে ছবি তুলবে আছে তো, ওই দাদা তুলে দেবে।
হ্যালো, হ্যাঁ।
আমরা জুলুক থেকে আস্তে আস্তে এখন একটা পাইন জঙ্গলে দাঁড়িয়েছি। এখানে একটুখানি ছবি তুলবো, ভেতরটা ঘুরবো, দেখবো কেমন লাগে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
ঠিক আছে। দেখো কি সুন্দর।
ওই লরি আসছে।
আজকে দিলে ছুরি সুন্দরী
টাকা। আমরা যখন এসছি এখানে অত অন্ধকার ছিল না, এখন পুরোপুরি অন্ধকার হয়ে যাচ্ছে, মানে মেঘটা একদম রাস্তার উপরে চলে এসেছে, উল্টো দিক দিয়ে গাড়ি আসলে সেটাও দেখা যাচ্ছে না।
একটা যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি ভিডিও।
চলো করছি, ভিডিও চলছে, চলো।
আবার ভিডিও করে
আমরা পাইন বন ছেড়ে একটু আসতেই এখানে একটা ঝর্ণা পেয়েছি, তো সেইখানেই দাঁড়িয়েছি। এখানে টুরিস্ট স্পট, সবাই মিলে দাঁড়িয়ে এই যে এখানে এখন ছবি তুলবো। আর ঝর্ণাটা দেখতে খুব ভালো লাগছে।
ভাই জিপ লাইন হচ্ছে এখানে,
হ্যাঁ
কিন্তু কোন কোথার থেকে কোথায় নিয়ে যাচ্ছে জিপ লাইনটা?
ওই তো ওখানে।
ওই এই এইটা এইটুকু তো এইখান থেকে ওপারে।
ঝর্ণা ছেড়ে আমরা এখন চলে এসেছি আমাদের হোমস্টেতে। আমরা আজকে ঠান্ডায় এত কেঁপেছি তো তো এখানে এসে ক্যাম্প ফায়ার করা হচ্ছে। তো এখানে যে দাদারা রয়েছে সবাই বাঙালি, তো এখানে এই যে ক্যাম্পের জন্য, ক্যাম্প ফায়ারের জন্য আগুন ধরিয়ে দিয়েছে। আর আমরা এসে এখানে এখন একটু আগুন পোয়াবো, তারপর আর কি চিকেন রোস্ট হবে, বেশ মজা হবে। তো তোমরা দেখতে থাকো।
দাউ দাউ করে জ্বলছে আগুন, সবাই এসেছে ছুটে। প্রদীপ তুই বরং আরেকটু এগিয়ে আয়, ওর উপরে আরেকটু এগিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ আরেকটু এগিয়ে আয়, ছবিটা হেভি আসছে।
কলকাতায় তো অত তারা দেখা যায় না, এখানে আসার পরে অনেক তারা দেখা যাচ্ছে। আর এই অ্যাপটা দিয়ে সব তারাগুলোর নাম, কোনটা কি তারা সব দেখা যাচ্ছে।
ওয়াও ওয়াও।
একদম হেভি বোঝা যাচ্ছে, সুন্দর বোঝা যাচ্ছে।
এখন এখানে চিকেন রোস্ট হচ্ছে, এই যে এর মধ্যে বাটার দিয়ে দেওয়া হবে, মশলা মাখানো, ম্যারিনেট করা, আর সাথে আলু আর পেঁয়াজ আছে।
দা মাঝে মাঝে যখন দেবে না একটু বলো না, আমরা দেবো, একটা ভিডিও উঠে যাবে।
দে ভিডিওটা দে,
ভালো লাগছে তোর? হ্যাঁ পাঠাচ্ছি, সব পাঠাচ্ছি।
ওই যে ওর ফোনে পাঠাও, ও আমাকে দিয়ে সরে যা, সরে যা।
ना मैं समझा ना मैं जाना, जो भी तुमने मुझसे कहा है सेन्योरिटा, मगर फिर भी ना जाने क्यों मुझे सुन के अच्छा लगा है सेन्योरिटा।
আরেকটু ওদিকে, ওদিকে যা।
মুঝে আপনার বাড়ি থাকো, আবার আসছি।
আমরা এখন যে হোমস্টেটাতে রয়েছি সেটা হচ্ছে এটা, এটা সামসিং সাওয়ালবংয়ে রয়েছে। দারুণ একটা হোমস্টে, চলো তোমাদেরকে পুরো ভেতরটা শেয়ার করছি। এখানে তিনজনে তিনটে রুম দিয়েছে, তো আমাদের যে রুমটা দিয়েছে সেটা সাইড রুম, তো এসে সেটাতেই যাচ্ছি, চলো তোমাদের দেখাই। ঢোকার পরেই নিচে বেডরুম, এই যে বেড, আর এখানে একটা আয়না আছে, সাইড টেবিল আছে, বসার জন্য একটা বেতের চেয়ার টেবিল দিয়েছে, মানে এখানে বসে কফি চা এগুলো খাওয়া যাবে, যেটা আমরা খেয়েছি। আর এতক্ষণ ওখানে তো ক্যাম্প ফায়ার করছিলাম, একটু আগুন পুড়িয়ে এসে আর এখানে রুমে এসেছি, বেশ ভালো লাগছে। তারপরে আমরা একটু স্ন্যাক্স খাবো আর কি, যেটা চিকেনটা পুড়িয়েছে। আর এই যে বাথরুম একদম ক্লিন, খুব সুন্দর। এত সুন্দর ওপরে পাহাড়ে এসে যে এত সুন্দর রুম পাবো আশা করিনি। রুমের ভেতর দিয়ে একটা সিঁড়ি ওপরের দিকে উঠেছে, এই যে সিঁড়ি, চলো আমি ওপরে উঠছি, তোমাদেরকে দেখাই। আমরা এই ট্রিপে দারুণ দারুণ হোমস্টে পেয়েছি। জুলুকের হোমস্টেটা ওরকমই হবে, যেহেতু গ্রামের মধ্যে ছিল তাই। আর ওখানে আমি ভিডিও করতে পারিনি ঠান্ডার জন্য, আর ফোনে চার্জও ছিল না। ওপরে উঠে এই যে এখানে একটা বেড দিয়েছে, দারুণ। আর জাম সামনে হচ্ছে জানালা রয়েছে, আর নিচ থেকে এই যে দেখাচ্ছি ভিউটা, ওপর থেকে নিচের ভিউটা। এখানে টেবিল ফ্যান আছে, গরমের সময় এলে টেবিল ফ্যান ব্যবহার করা যাবে। আর একটা সাইড টেবিলও দিয়েছে, যেটা পায়ের সামনে কি মাথার সামনে থাকবে। খুব সুন্দর, যদি একটা পুরো ফ্যামিলি চারজন আসে ভালোভাবে থাকতে পারবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়ে আমরা রুমের মধ্যে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এখন চলে এলাম রাত্রের খাওয়ার জন্য। আর এখানে রাত্রের খাবারের জন্য আলাদা একটা ডাইনিং করা রয়েছে, তো দারুণ ব্যবস্থা, সবই বেতের দিয়ে করা। এই যে সবাই মিলে এখন এখানে ডিনারের জন্য চলে এসেছি।
বসো শোনা, বসো।
এখানে দিচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা আর স্যালাড। আর এখানে কি সুন্দর পোস্টার টানিয়েছে দেখো।
হ্যালো ম্যাম, আপনার এই নাম্বারটায় কল লাগছিল না বলে হোয়াটসঅ্যাপ কল করলাম।
এই যে আমাদের ডিনার দিয়ে গেছে, এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষা আর স্যালাড আনতে গেছে, দেবে। চলো গরম গরম এবার খেয়ে নেওয়া যাক। সবাই মিলে এখন আলোচনা হচ্ছে পরের দিন আমাদের যে ট্রিপটা রয়েছে সেটার জন্য, কারণ আমাদের পরের দিন টিকিট হওয়ার কথা ছিল বাড়ি যাওয়ার জন্য, ট্রেনের টিকিট কারোর হয়নি, শুধু তিনজনের হয়েছে, তো তারা যাবে না, তো আমরা সবাই একসাথে আবার পরের দিন ঘুরতে যাচ্ছি। তো স্যালাড চলে এসছে, চলো এবার বসে পড়ি খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
তুমি ওখানে মায়ের পাশে গিয়ে বসো, খাওয়াতে সুবিধা হবে।
কি গো, তুমি খাবে?